আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির সকালের সংবাদে, সঙ্গে আছি আমি নীলিমা জামান কথা। শুরুতেই আমানত শাহ লুঙ্গি ভোটের খবর। আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। এবারের ভোট ঘিরে সাধারণ মানুষের মধ্যে রয়েছে বাড়তি আগ্রহ, বাড়তি প্রত্যাশা। আগের তিনটি নির্বাচনে ভোটের অধিকার হারিয়ে ফেলেছিল দেশের মানুষ। তাই সবার একটাই প্রত্যাশা, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন পথে যাবে বাংলাদেশ। বিস্তারিত জানাচ্ছেন মাহি হাসান।
রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দীর্ঘ সময় পর ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি নির্বাচনের সুযোগ তৈরি হওয়ায় উচ্ছ্বাস সাধারণ মানুষের চোখে মুখে। চায়ের দোকান থেকে আড্ডা, হাটে বাজারে সব জায়গায় চলছে নানা বিশ্লেষণ আর আলোচনা। সবার একটাই প্রত্যাশা, একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন।
দীর্ঘ 17 বছর আমরা ভোট দিতে পারিনি ফেয়ারভাবে। আমরা চাই এইবার যেন আমরা স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারি।
এবারে নির্বাচনটা হতে হবে মনে করেন যে একদম পরিষ্কার, পানির মতো।
হাসি খুশিতে সিরিয়াল ধরে সকাল সকাল ভোট দিতে গেতাম। ওই জিনিসটা আমরা যাবৎ 17 বছরে দেখিনি, এখন আবার দেখবো, আমাদের আনন্দ উচ্ছ্বাস।
যেহেতু নিজে একটা ভোটার একটা অধিকার আছে, সেক্ষেত্রে সুষ্ঠু নির্বাচন হোক, ভালো একটা নির্বাচন হোক।
তবে আশার পাশাপাশি মানুষের মাঝে রয়েছে শঙ্কাও। ভোট নিয়ে সহনশীল আচরণ করবে রাজনৈতিক দলগুলো, এমনটি বিশ্বাস সবার।
এখন দুইটা দলই তো আছে, তারা তো দেশের ভালোর জন্যই কাজ করতেছে। তাহলে এখন আমার মনে হয় না যে আর দেশে কোনো অরাজকতা বা কোনো সংঘাত বা কোনো মারামারি, কাটাকাটি, পারাপারি এগুলো হওয়ার কোনো সুযোগ আছে।
কোনো জ্ঞান না হয়, সুষ্ঠু মতন নির্বাচন হয়, সবাই জানি ভোট দেওয়া পারে।
সুস্থ যায় যেন ইনশাল্লাহ গন্ডগোল না হয়।
ভোটটা সুস্থ পাবো, এটাই চাই।
এবারের নির্বাচনে প্রথমবার ভোটার হয়েছে প্রায় 4 কোটি। তাদেরও প্রত্যাশা একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন।
যদি জনগণ তার নিজের মতামতটা এখন সুষ্ঠুভাবে প্রকাশ করতে পারে, তাহলে আমরা একটা নতুন বাংলাদেশ পাবো।
যেই সরকারই গঠন করুক না কেন, আমরা যেন সেই সিদ্ধান্তটাকে মেনে নিয়ে কোনো রকমের হট্টগোল না করি, আর মানে জনগণের যে মানে জীবনযাত্রার মধ্যে যেন আমরা ওটাকে একটা বাধা করে না দিই যে আবার আন্দোলন।
12 তারিখ সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। দীর্ঘদিন পর ভোটের অধিকার ফিরে পেয়ে উচ্ছ্বসিত সাধারণ মানুষ। তাদের প্রত্যাশা অনুষ্ঠিত হবে একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন। আর সাধারণ মানুষেরা বলছেন, কোনো ফাঁকা বুলি নয়, দেশ নিয়ে যাদের রয়েছে সুস্পষ্ট পরিকল্পনা এমন কাউকেই বেছে নেবেন তারা। Mahi Hasan, GTV news, Dhaka.
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, নির্বাচনের প্রস্তুতি ও সার্বিক পরিস্থিতি নিয়ে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাশেদ রিপন। রিপন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, রাজশাহীতে ভোটের প্রস্তুতি ও আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন, এই বিষয়ে বিস্তারিত আমাদের জানাবেন।
কথা, আগামীকাল যে নির্বাচন সে উপলক্ষে আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজশাহীতে যে 6টি আসন রয়েছে তার সেই আসনগুলোতে ইতিমধ্যেই আইনশৃঙ্খলা রক্ষাকারীদের বাহিনী রয়েছে, তারা কিন্তু অবস্থান নিয়েছে। আমরা পুলিশ, র্যাব, আনসার, ভিডিপি সহ প্রায় 17,000 নিরাপত্তা কর্মী সেখানে কাজ করছেন এবং আমরা যেটা জানতে পেরেছি যে এখন পর্যন্ত সেখানে সুষ্ঠুভাবে তারা দায়িত্ব পালন করছেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি রাজশাহীর হাজী মোহাম্মদ মহসিন যে স্কুল রয়েছে সেখানে। এখান থেকে রাজশাহীর যে সদর আসন, রাজশাহী 2 আসনের যে নির্বাচনী সরঞ্জাম সেখানে বিতরণ করা হবে এবং নির্বাচনের সরঞ্জাম গ্রহণের জন্যই কিন্তু সকাল থেকে এখানে নিরাপত্তা বাহিনীর লোকজন রয়েছেন এবং আনসার ভিডিপি পুলিশের লোকজন এখানে রয়েছেন। এছাড়া শহর জুড়ে এবং পুরো জেলা জুড়ে
একই সাথে যে
টহল চলছে। আমরা যেটা পরে বেলা 12টায় বিভাগীয় কমিশনার রাজশাহীর যে নির্বাচন, বিশেষত সংসদ নির্বাচন এবং গণভোটের বিষয়ে একটি ব্রিফিং করবেন এবং সেখানে তিনি রাজশাহীর যে পরিস্থিতি, রাজশাহীর যে 6টি আসনের যে পরিস্থিতি ভোট সংক্রান্ত সেটি বিষয়ে অবহিত করবেন। এই ছিল রাজশাহী থেকে নির্বাচন প্রস্তুতির সর্বশেষ।
রিপন, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার যাচ্ছি ঠাকুরগাঁওয়ে। নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এমদাদুল হক ভুট্টো। ভুট্টো, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, নির্বাচন ঘিরে ঠাকুরগাঁওয়ের সার্বিক পরিস্থিতি জানাবেন আমাদের। ভুট্টো, আপনি কি শুনতে পাচ্ছেন? ভুট্টো, আপনি শুনতে পাচ্ছেন? আর নির্বাচন ঘিরে ঠাকুরগাঁওয়ের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
কথা আপনি জানেন যে আজকে আগামীকাল জাতীয় সংসদ নির্বাচন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁর যে মোহাম্মদ আলী স্টেডিয়াম, এখান থেকে মূলত এই যে ভোট কেন্দ্রগুলোতে সেখানকার যে ভোটের যে সরঞ্জামাদি সেগুলো এখান থেকে বিতরণ করা যাচ্ছে, বিতরণ করা হচ্ছে। এবং আপনি জানেন যে ঠাকুরগাঁও মূলত ঠাকুরগাঁও 5টি উপজেলার 3টি সংসদীয় আসন। এই সংসদীয় আসন মূলত হচ্ছে 417টি হচ্ছে কেন্দ্র, যে কেন্দ্রগুলোতে মূলত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবং ঠাকুরগাঁও জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা রিটার্নিং কর্মকর্তা জেলার পক্ষ থেকে মানে এই ভোটকে সুষ্ঠুভাবে এবং অবাধ বা নিরপেক্ষ করার জন্য ইতিমধ্যে বিভিন্ন ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আপনি জানেন, আমি একটু বলে রাখি যে ঠাকুরগাঁয়ে 9 জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং 22 জন হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এছাড়াও এর পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব এবং আনসার বাহিনীর সদস্যরা মূলত নিয়োজিত থাকবেন। এবং এছাড়া হচ্ছে যে কেন্দ্রগুলোতে কোনো রকম যেন কোনো পরিস্থিতি, সকল ধরনের সহিংসতা এড়ানোর জন্য, কোনো ধরনের স্বচ্ছতা নিশ্চিত করার জন্য প্রতিটি কেন্দ্রে কিন্তু সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। এবং এছাড়াও আপনার যারা পুলিশ সদস্য রয়েছে তারা তাদের বডিতে করে তারা এই ক্যামেরা বসানো হচ্ছে। অর্থাৎ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এবং আমি একটু দেখানোর চেষ্টা করছি যে ঠাকুরগাঁয়ে এই যে আপনার হচ্ছে যে সমস্ত আজকে যারা এই বিভিন্ন কেন্দ্রের যে ইয়া নেবেন আপনার উপকরণ, তারা উপকরণ নেওয়ার জন্য কিন্তু এখানে অপেক্ষা করতেছেন সবাই। এখানে পুলিশ সদস্য, আনসার ভাই থেকে শুরু করে তারা সবাই, এবং বিতরণ মূলত 10টা থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এই আশা করছি যে খুব অল্প সময়ের মধ্যে এই বিতরণ শুরু হবে। এই ছিল কথা ঠাকুরগাঁ থেকে।
ভুট্টো, আপনাকে ধন্যবাদ। উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে দ্বিধাহীন চিত্তে ভোটাধিকার প্রয়োগ করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, ভোট দিয়ে নতুন বাংলাদেশ গড়ার পথ করে নিন। বিস্তারিত অসীম আল ইমরানের রিপোর্টে।
হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং তার সাথে জুলাই জাতীয় সনদের উপর গণভোট।
মঙ্গলবার সন্ধ্যায় ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ওপর গণভোট বিষয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সারা জাতির বহু বছরের আকাঙ্ক্ষার দিন। আমি গভীর শ্রদ্ধা ও বিনম্রতার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যাদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি এবং স্বৈরাচার বিরোধী দীর্ঘ লড়াই সংগ্রামের সাফল্যের পর আজ আবার আমি গভীর শ্রদ্ধা ও বিনম্রতার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যাদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি এবং স্বৈরাচার বিরোধী দীর্ঘ লড়াই সংগ্রামের সাফল্যের পর আজ আবার গণতান্ত্রিক উত্তরণের যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি।
ভাষণের শুরুতে গভীরভাবে স্মরণ করেন মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে। বলেন, সমগ্র জাতি শহীদদের কাছে চিরঋণী।
আপামর জনগণের, বিশেষ করে জুলাইয়ের যোদ্ধাদের আত্মত্যাগ ছাড়া এই নির্বাচন, এই গণভোট কোনোটিই সম্ভব হতো না।
প্রধান উপদেষ্টা বলেন, এবারের নির্বাচন শুধু আরেকটি নিয়মিত নির্বাচন নয়, দীর্ঘ সময় ধরে জমে থাকা ক্ষোভ, বৈষম্য, বঞ্চনা ও অবিচারের বিরুদ্ধে জনগণের সাংবিধানিক প্রকাশ।
সমগ্র জাতি তাদের কাছে চিরঋণী। প্রত্যেক জাতির জীবনে এমন একটি দিন আসে যাতে শুরু হয়ে যাবে,
এই নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় একটি ঐতিহাসিক মাইলফলক, আর গণভোট হল দেশ বিনির্মাণের কাঠামো।
আগামীতে ঠিক তেমনই একটা দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমরা সবাই মিলে নতুন সরকার গঠনের নির্বাচন করব এবং পাশাপাশি গণভোটের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ রাষ্ট্রের ভবিষ্যৎ কাঠামো নির্ধারণ করব। এবারের নির্বাচন শুধু আরেকটি নিয়মিত নির্বাচন নয়, এটি একটি গণ অভ্যুত্থানের পর দেশের প্রথম জাতীয় নির্বাচন। দীর্ঘ সময় ধরে জমে থাকা ক্ষোভ, বৈষম্য, বঞ্চনা ও অবিচারের বিরুদ্ধে জনগণের যে জাগরণ আমরা দেখেছি, এই নির্বাচন তার সাংবিধানিক প্রকাশ। রাজপথের সেই দাবি আজ আপনাদের ব্যালটের মাধ্যমে উচ্চারিত হতে যাচ্ছে। তাই এই নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায় একটি ঐতিহাসিক মাইলফলক।
জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ইতিহাসের গতিপথ বদলানোর নির্বাচনের এই দিনটিকে ইতিহাসের স্মরণীয় দিন হিসেবে প্রতিষ্ঠিত করার আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনার ভোটেই রচিত হবে গৌরবময় আগামী বাংলাদেশের ইতিহাস।
Wasim Al Imran, GTV news, Dhaka.
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আজ থেকে শুরু হওয়া টানা ৪ দিনের ছুটিতে নিজ নিজ এলাকায় ছুটছেন রাজধানীবাসী। ঢাকার বাস টার্মিনালগুলোতে সকাল থেকেই ঘরমুখী মানুষের উপচে পড়া ভিড়। অতিরিক্ত যাত্রীর চাপে বাস কাউন্টারগুলোতে নেই টিকিট। যাত্রীদের নিরাপদে পৌঁছে দিতে অতিরিক্ত বাস যুক্ত করেছে পরিবহনগুলো। এদিকে মঙ্গলবার মধ্যরাত থেকে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের নির্দেশ মোতাবেক ৭২ ঘন্টার জন্য সারা দেশে বন্ধ মোটরসাইকেল চলাচল। রাত পোহালে অনুষ্ঠিত হবে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে ভোট দিতে রাজধানী ছাড়ছেন কর্মব্যস্ত মানুষেরা। দর্শক, বাড়ি ফেরা মানুষের তথ্য নিয়ে কেরানীগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সরওয়ার্দী শ্যামল। শ্যামল, ঢাকা মাওয়া মহাসড়কে কেমন দেখছেন ঘরমুখী মানুষের যাত্রা, এই বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
বলছিলেন যে রাজসভাকে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। আর এই নির্বাচনকে কেন্দ্র করে মানুষের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মাওয়া এক্সপ্রেসের অভিমুখের লিংক রোডের তিনকুটিয়া বাস স্ট্যান্ডে, যেখানে আপনার দেখা যাচ্ছে আজও অনেক মানুষ তাদের গ্রামের বাড়িতে যাচ্ছে, যেখানে ভোটার তারা সেখানে ভোটাধিকার প্রয়োগ করছে। আমার সাথে কথা হয়েছে কিছু সাধারণ যাত্রীদের সাথে, তারা যেটি বলছেন যে দীর্ঘ বছর পর আমরা ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছি, বিগত সরকারের আমলে আমরা ঠিকঠাক মতো ভোট প্রয়োগ করতে পারিনি, তো তাই আমরা ভোটাধিকার প্রয়োগ করতে নিজের এলাকায় যাচ্ছি। কথা হয়েছে অনেক তরুণ ভোটারদের সাথে, তারা যেটি বলছেন যে জীবনে প্রথমবার ভোট দিব, তাই ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রগুলোর দিকে যাচ্ছি। এদিকে সাধারণ যাত্রীরা একটি অভিযোগ করছেন যে যেসব ভাড়া ব্যাপারে ভাড়া অনেক দ্বিগুণ নেওয়া হচ্ছে। যেখানে ঢাকা থেকে দক্ষিণবঙ্গে ভাড়া 300 টাকা নেওয়া হয়, সেখানে আজও
আজও ভাড়া নেওয়া হচ্ছে 600 থেকে 700 টাকা করে। তো এই বিষয়গুলো দেখার কেউ নেই বলে সাধারণ যাত্রীরা অভিযোগ। এদিকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এবার ঢাকা টাঙ্গাইল ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঘরমুখী মানুষের তথ্য নিয়ে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন। মামুন, আপনি কোন মহাসড়কে আছেন এবং ঘরমুখী মানুষের চাপ কেমন দেখছেন?
ধন্যবাদ। আমি এখন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পুরাবাড়ি র্যাব পোস্ট ট্রেনিং স্কুলের সামনে অবস্থান করছি, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। আপনি জানেন যে গতকাল থেকেই কিন্তু এই গাজীপুর থেকে এবং ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দিয়ে যে শ্রমিক ছুটি হয়েছে, সেই ছুটির কারণে কিন্তু গতকাল সারা দিন এবং সারা রাত যাত্রীরা তারা চলে যাচ্ছে। তবে আজকে সকাল থেকে কিন্তু যাত্রী সংখ্যা অনেকটাই কমে গেছে এবং কোনো চাপ নেই। বিশেষ করে আবদুল্লাপুর থেকে শুরু করে বোর্ডবাজার, মালিকের বাড়ি, সাইনবোর্ড এলাকায় এখানে আমি অনেক রাস্তা বিভিন্ন স্টেশনে গিয়েছি, সেখানেও কোনো যাত্রীর কোনো চাপ নেই। অন্যদিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা এলাকায়ও কিন্তু গাড়ির কোনো চাপ নেই, যাত্রী স্বাভাবিকভাবেই চলে যাচ্ছে। তো আরেকটি জিনিস জানিয়ে রাখি যে গাড়ির মালিকের সাথে কথা হয়েছে, তারা যেমনটি বলেছেন যে লম্বা ছুটির কারণেই কিন্তু যাত্রীরা ইতিমধ্যে তারা চলে গেছে। আমরা প্রায় 2-3 ঘন্টা ধরে একই জায়গায় সারিবদ্ধ ভাবে দাঁড়িয়ে আছি, কোনো যাত্রী ওরকম নেই বললেই চলে। তো রাস্তা আমি আপনাদের দেখাই, একেবারে রাস্তা কিন্তু ফাঁকা রয়েছে এই মুহূর্তে। আর তবে হয়তোবা দুপুরের পর থেকে যাত্রী সংখ্যাটা কিছুটা বৃদ্ধি হতে পারে। এই ছিল আমার কাছে গাজীপুর থেকে সর্বশেষ তথ্য।
মামুন, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার চলে যাব আশুলিয়ায়। সেখান থেকে বাড়ি ফেরা মানুষের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম হাসান সীমান্ত। সীমান্ত, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, মহাসড়কে বাড়ি ফেরার মানুষের ভিড় কেমন দেখছেন এবং যানজট কেমন, এই বিষয়ে আমাদের জানাবেন।
কথা, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, রাত পোহালেই কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে আমরা দেখেছি যে গতকাল থেকে ঘরমুখো মানুষের যে বাড়তি একটা চাপ, সেটি কিন্তু আমরা সড়ক মহাসড়কগুলোতে লক্ষ্য করেছি। বিশেষ করে নবীনগর চন্দ্রা মহাসড়ক এবং ঢাকা আরিচা মহাসড়ক জুড়ে গতকাল থেকে এক নাগাড়ে যানজটের সৃষ্টি হয়েছিল এবং মানুষ যে ভোট প্রদানের জন্য গ্রামের উদ্দেশ্যে যাচ্ছেন তার একটা চিহ্ন কিন্তু আমরা গতকাল দেখেছি। আজও সকাল থেকে নবীনগর চন্দ্রা মহাসড়ক দিয়ে উত্তরগামী অঞ্চলের যে সকল মানুষ রয়েছে এবং ঢাকা আরিচা মহাসড়ক দিয়ে দক্ষিণ অঞ্চলের যে সকল মানুষ রয়েছে তাদের যে বাড়িতে যাওয়ার একটা চাপ সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। পরিবহন যে সকল চালক রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। গতকাল যে পরিমাণ চাপ ছিল আজ কিন্তু অনেকটাই কম রয়েছে, মহাসড়ক অনেকটাই ফাঁকা রয়েছে। তবে হয়তো বেলা বাড়ার সাথে সাথে মানুষের ঢল নামবে এবং মানুষ গ্রামের উদ্দেশ্যে যাবেন, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছিলেন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছিল যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য এবং মহাসড়কে যানজট নিরসনের জন্য তারা সর্বাত্মক চেষ্টা করছেন। তো কথা এই ছিল আমার কাছে নবীনগর চন্দ্রা মহাসড়ক থেকে সর্বশেষ তথ্য।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, নির্বাচনের প্রস্তুতির খবর জানাতে রাজধানীর Wills Little Flower School and কলেজে আছেন সহকর্মী মাহি হাসান। সেখান থেকে যুক্ত হচ্ছেন তিনি। মাহি, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আপনি যে কেন্দ্রে আছেন সেখানে নির্বাচনের প্রস্তুতি কেমন দেখছেন এবং নির্বাচনী সরঞ্জাম কি সব এখনো কি পৌঁছেছে, আর নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, এই বিষয়ে আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ কথা। আপনি জানেন যে ঢাকা ৮ আসনের যে কয়টি কেন্দ্র আছে তার মধ্যে রাজধানীর যে উইলস লিটল ফ্লাওয়ার যে কেন্দ্রটি, এটা অন্যতম কিন্তু একটি বড় কেন্দ্র। অর্থাৎ যে কেন্দ্রগুলো আছে তা সেখানে ভোটার সংখ্যা কিন্তু এখানে অনেক বেশি। তো আমরা যেমনটা জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যেই নির্বাচনী যে সরঞ্জাম, অর্থাৎ ব্যালট পেপার ছাড়া অন্যান্য যে সকল সরঞ্জাম আছে সে সকল সরঞ্জাম কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে পৌঁছানোর কথা। যদিও বলা হয়েছিল 10টার দিকে যে সকল কেন্দ্র আছে সকল কেন্দ্রেই এই সরঞ্জামগুলো পৌঁছাবে, তবু সারাদিন যেহেতু সময় আছে এখন পর্যন্ত সরঞ্জামগুলো এখানে আসেনি। অর্থাৎ ব্যালট পেপারটি পৌঁছানোর কথা কালকে সকালে ফজরের পর, কিন্তু অন্যান্য যে সকল সরঞ্জাম অর্থাৎ ballot box, seal সহ অন্যান্য যা যা সরঞ্জাম আছে সব কিন্তু আজকেই পৌঁছাবে। এর পাশাপাশি নিরাপত্তার কথা যেটি বলছিলেন যে আমরা যেমনটি দেখেছি কেন্দ্রে ঢুকতে পুলিশ সহ আনসার সদস্যরা কিন্তু তাদের এখানে উপস্থিত আছে। অর্থাৎ তাদের কেন্দ্রের ভেতরে যে ধরনের প্রস্তুতি আসলে মূলত সরঞ্জাম যে গ্রহণ করার জন্য সেটি তাদের রয়েছে। পাশাপাশি গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, যেহেতু সরঞ্জাম যখন আসবে সে সরঞ্জামগুলো এখানে প্রবেশ করা হবে এবং দেখানো হবে, সে কারণে মূলত সকল ধরনের প্রস্তুতি এখানে সম্পন্ন করা হয়েছে। তো এখানে আমরা আছি, হয়তো 10টা নির্ধারিত সময় থাকলেও কিছুক্ষণের মধ্যেই হয়তো নির্বাচনের যে সরঞ্জাম সেগুলো এখানে এসে পৌঁছাবে এবং যারা দায়িত্বশীল কর্মকর্তারা আছেন তারা এখান থেকে সরঞ্জামগুলো বুঝে নেবেন। এছাড়া ব্যালট পেপার হচ্ছে আগামীকাল সকালের মধ্যে কেন্দ্রে পৌঁছানোর কথা। তো আপাতত উইলস লিটল ফ্লাওয়ার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
মাহি, আপনাকে ধন্যবাদ।
সরকারের দায়িত্ব পালনের সময় নানা সীমাবদ্ধতা থাকলেও যথেষ্ট সাফল্য অর্জিত হয়েছে বলে মনে করছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। সংশ্লিষ্টদের সহযোগিতা না পাওয়ায় অনেক ক্ষেত্রে ভালো উদ্যোগও বাস্তবায়ন করা যায়নি বলেও জানান তারা। সাধারণ নির্বাচনের আগে মঙ্গলবার শেষ কর্মদিবসে নিজেদের মন্ত্রণালয়ের নানা সাফল্য তুলে ধরার পাশাপাশি ভুলের জন্য ক্ষমা চান উপদেষ্টারা। সাজ্জাদ হোসেনের রিপোর্টে বিস্তারিত।
নির্বাচনের আগে শেষ কর্মদিবসে নিজ নিজ মন্ত্রণালয়ের সফলতা তুলে ধরে সংবাদ সম্মেলন করেন সরকারের কয়েকজন উপদেষ্টা। মঙ্গলবার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, মৎস্য ও প্রাণী সম্পদ উৎপাদন ও আহরণে সফলতা আছে, তবে পণ্যের মূল্যে ঊর্ধ্বগতির দায় মন্ত্রণালয়ের নেই।
মোটেও ব্যর্থতা নিয়ে বিদায় নিচ্ছি না। আমরা মনে করি যে দামগুলো, মাছের দাম বেশি বা ইয়েতে, আসলে আমাদের কাজ কিন্তু দামের পর্যায়ে না, আমাদের কাজ হলো উৎপাদন, আহরণ, এটাকে নিশ্চিত করা, এটাকে নিরাপদ করা। বাজারের দামের ব্যাপারটা সত্যি কথা যদি বলেন ম্যান্ডেটের মধ্যে পড়ে না আমাদের।
হজের ব্যয় কমানো সহ ৯৫% ক্ষেত্রে নিজেকে সফল দাবি করেন ধর্ম উপদেষ্টা।
2024 সালে হজে যেখানে বিমান ভাড়া ছিল 1,94,800 টাকা, 2026 সালে হজে এসে বিমান ভাড়া হয়েছে 1,54,000 টাকা।
অন্যদিকে নিজেকে ১০০-র মধ্যে ৮০-র বেশি দিতে চান না অর্থ উপদেষ্টা। দীর্ঘদিনের অনিয়মের কারণে অনেক সিদ্ধান্ত বাস্তবায়নে সময় লেগেছে বলেও জানান তিনি।
আমাদের অনেকগুলো করার ইচ্ছা ছিল, সেগুলো আমরা করতে পারি নাই, আমাদের কাছে এক্সপেকটেশন। সেকেন্ড, যেগুলো করেছি একেবারে শেষ করে দিয়ে যেতে পারি নাই। অতএব ডেফিনেটলি 100 মার্ক কি আর কেন দেবো আমাকে, 70 80 টাশি হলে আমি মনে করি যে we have started.
নতুন সরকার গঠনের পর নিজের কর্মজীবনে ফিরে যাওয়ার ঘোষণা দিয়ে ভুল ত্রুটির জন্য ক্ষমা চান বাণিজ্য উপদেষ্টা।
সর্ববৃহৎ অর্থনীতির দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সে 36 ট্রিলিয়ন ডলারের একটা ইকোনমি। এই 36 ট্রিলিয়ন ডলারের ইকোনমির যে আমদানির প্রয়োজন, সেখানে আমাদের রপ্তানির অপার সম্ভাবনা তৈরি হবে। আমাদের যে 19% শুল্ক, এটা আমাদের 10% পণ্যের ক্ষেত্রে হয়তোবা প্রযোজ্য হবে। এছাড়া বাকি 90% পণ্যের ক্ষেত্রে আমাদের শুল্ক ইনফ্যাক্ট জিরো।
গত ৬ বছরের মধ্যে বর্তমানে দেশে সর্বোচ্চ খাদ্য মজুদ রয়েছে বলে জানান খাদ্য উপদেষ্টা। এর ফলে নতুন সরকার চাপমুক্ত থাকবে বলেও জানান তিনি।
নিরাপদ খাদ্য মজুদ ধরা হয় 13.5 লাখ টনকে, এর মধ্যে আমাদের মজুদ আছে আপনার 22,10,000 টন এই সময় আজকের দিনে। প্লাস বাজার দীর্ঘদিন পর্যন্ত স্থিতিশীল আছে। বাজার স্থিতিশীল রাখার জন্য যে যে কার্যক্রমগুলি করা দরকার আছে, খাদ্য সচিব এখানে আছে। আজকে সকালে আমি ব্রিফ করেছি যে পরবর্তী মন্ত্রীকে কোন কোন লাইনে গিয়ে করতে হবে। তবে উনি একটা রাজনৈতিক দলের থেকে আসবেন, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে আসবেন, ক্ষেত্র বিশেষে উনি হয়তোবা সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করতে পারেন।
Sajjad Hussain, GTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। কানাডার ব্রিটিশ কলম্বিয়ায় একটি স্কুলে বন্দুক হামলায় মারা গেছেন হামলাকারী সহ অন্তত 10 জন, আহত হয়েছে আরও 30 জন। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সময় মঙ্গলবার দুপুর 1টা 20 মিনিটে পশ্চিমাঞ্চলীয় রাজ্য ব্রিটিশ কলম্বিয়ার একটি হাই স্কুল ও নিকটবর্তী একটি আবাসন ভবনে এই হামলার ঘটনা ঘটে। এক বিবৃতিতে কানাডার পুলিশ জানিয়েছে, টাম্বোলার রেস সেক্রেটারি স্কুল নামের একটি হাই স্কুলে অতর্কিত হামলা চালায় অজ্ঞাত এক বন্দুকধারী। ঘটনাস্থল থেকে মৃত অবস্থায় হামলাকারীকে উদ্ধার করা হয়েছে। এরপর কাছাকাছি এক বাড়ি থেকে আরও দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের ধারণা, এই ঘটনার সঙ্গে হাই স্কুলের বন্দুক হামলার সম্পর্ক রয়েছে। হামলাকারী আত্মহত্যা করেছে। তাৎক্ষণিকভাবে হামলার কারণ জানা যায়নি। এবারে জি স্পোর্টস।